এই যে প্রত্যেক বছর এরকম প্রোগ্রাম হচ্ছে, তোমাদের কেমন লাগছে বলো?
এই কালুর মাথায় মুখে দিলে হবে না আসলেই, ঠিক আছে।
আমি তো বাপ্পাকেও মাখাইনি এখনো। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাইকে হ্যাপি হোলি। তো এই যে আমাদের সব রেডি হয়ে গেছি আমরা এখন। তো চলো আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো সোনা পাপা হোলি খেলেছে, এই দেখো বুকি, এই যে সোনা পাপা দিদুন, এই যে পিচকেরি, সোনা পাপার পিচকেরি পিচকেরি, এই যে চিক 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 চিক।
এই দেখো পিচকেরি,
তো সোনা পাপার এটা হচ্ছে ফার্স্ট হোলি। কি ভালো লাগছে তাই না? ওকে কিন্তু হার্বালের একদম ভালো আবিরটা হালকা করে মাখানো হয়েছে, জাস্ট কটা ফটো তুলেছি, ব্যাস মুছে দিয়েছি। আর এই দেখো ঠাম্মির কোলে কীরকমভাবে আদর খাচ্ছে। আর এই যে ফিচকিরিটা দেখতে পাচ্ছ, এটা তো কুষাণের জন্য এনেছিলাম, ও তো আসেইনি বাড়ি থেকে, তো আর খেলতেও পারিনি, হয়তো পরে খেলেছে। তো এদিকে দেখো মা কিন্তু সকাল সকাল উঠে অনেক কিছু রান্না করে ফেলেছে, এটা সকালের খাওয়া দাওয়া। আর এখানে দেখো দাদা এসছে, অঙ্কিত এসছে, অনেকে এসছিলো, লুলুসোনা এসছে, মাসিরা এসছে, বৌমনি। তো আমিও এদিকে স্নান টান সেরে নেবো। তো খেয়ে নিয়েছি সকাল সকাল উঠে, না খেলে না অনেকটাই আর কি কষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো বানিয়েছে ধনেপাতা চাটনি, কুমড়ো ডাল আর সজনে দিয়ে ডাল, ভোলা মাছের ঝোল, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কি একটা বেশ করেছিল মনে নেই।
একজন কাজলি মাসি, এই দেখো এসে খাবে তা না, এসে খচর খচর করে কাজ করেই যাচ্ছে,
আর এদিকে দেখো মাসি কিন্তু এসেই কাজে পুরো ব্যস্ত হয়ে যায় সারাক্ষণ।
মোটে সহ্য নেই গাইস।
এত মাসিকে ডাকা হয় ভাত খেতে আসো বা এটা করো, সে আর কে করে, কাজ করবে।
আর এদিকে এখন চলো তোমাদের
আর এদিকে দেখো তোমাদের সোনা পাপা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি ভাবলাম ঠিক আছে ঘুমাক, আজকে তো মাই সব সামলে নেবে। আর এদিকে তো আমি বসন্ত উৎসব করি, তো আমিও ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে।
সব
এই দেখো গালে কি দিয়েছো, ওই দেখো, ওই দেখো গালে। সুন্দর সুন্দর।
তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আর সোনা পাপাকে খাওয়ানো হয়ে গেছে, মা সব কিছু সামলে নিয়েছে। আর এদিকে দেখো দিদিকে কত সুন্দর লাগছে। আমি এই চুড়িদারই বলেছিলাম সবাইকে পরতে, বাট আমাকে আর কি এই চুড়িদারগুলো পরলে ভালো লাগতো না, আমার কাছে মনে হয় যেন ভালো লাগে না, একটু হেলদি হয়ে গেছি ওই কারণে। আর আমি জানো তো গাউন অর্ডার করেছিলাম, বাট ওটা আসেনি, ওই কারণে ভাবলাম ঠিক আছে আমি তাহলে শাড়িই পরে নিচ্ছি। বেশ কিন্তু সবাইকে সুন্দর লাগছিলো চুড়িদার পরে। আর এই বছর ভেবেছি যে একটু ক্লাসিক্যাল গান চালাবো, আর দেখি কীরকম কী হয়। আর এদিকে দেখো বাচ্চারা শুধু প্যাঁ প্যাঁ করে, তাও সব কিছু মানিয়ে নিয়ে করতে হবে আমাদের এনজয়, তাই না? তো বৌমনিকে বললাম সবাইকে গালে আবির লাগিয়ে দাও। আর এই দিনটার জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করে থাকি, আমরা এই দিনটায় খুব আনন্দ করি, খুব মজা করি আমাদের পাড়ায়। তো এই বছর তো নাচের স্টুডেন্ট নেই, যারা আর কি আগে শিখতো তারাও এসছিলো, আমি ভিডিও করে বলেও দিয়েছি, কয়েকজন এসছিলো।
অ্যাকচুয়ালি এখনও ক্লাস করানো শুরু করিনি, এক দু মাসের মধ্যে শুরু করব, তো তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। আর এই যে সবাই চলে এসেছি আমাদের ক্লাব মাঠের এখানে। এই দেখো আমার দিদিকে কত সুন্দর লাগছে, সবাইকেই সুন্দর লাগছে, শুধু দিদিকে না আমাকেও ভালো লাগছে। দেখো অবশ্যই কিন্তু তোমরা জানাবে হ্যাঁ কেমন লাগছে। আর তোমরা যদি চাও যে এই দিনটায় তোমরা আমাদের সাথে মজা করবে, অবশ্যই জানাতে পারো, তাহলে নেক্সট বছর থেকে সবাইকে আমি ডাকবো। তো চলো এই দেখো লুলু পাপা হোয়াইট কালার ড্রেস পরে এসেছে। আর এই দেখো আমার কিছু স্টুডেন্টকে পেয়েছি হাতের কাছে, তো ভাবলাম চলো একটু ভ্লগ শ্যুট করে নিই। আর এখন অপেক্ষা করছিলাম মাননীয় আমাদের পঞ্চায়েত দাদা, উনি এখনও আসেনি। আর জানো তো এই বছর আমি পুরো মানাই করে দিয়েছিলাম যে করবো না, কিন্তু সবাই বললো যে না এই বছর এরকম বাদ যাবে, করি চল, অন্যরকম করি হালকাভাবে কিছু, কি হয়েছে বাচ্চারা নেই, আমরা সবাই মিলে করব, মুক্তি দিয়ে এরা সবাই আর কি বলেছিল। তারপর ভাবলাম ঠিক আছে চলো এই বছর একটু অন্যরকম করব, এই বছর ক্লাসিক্যাল গান বাজাবো। সববার তো রবীন্দ্রসঙ্গীত প্রভাত ফেরি করি, বাট এই বছর একটু লেট করে ক্লাসিক্যাল গান চালাবো। ক্লাসিক্যাল তো প্রচুর সুন্দর সুন্দর গান আছে রঙের, আমার খুব ভালো লাগে ক্লাসিক্যাল, আমি নাচ করি, তো খুব তাড়াতাড়ি নাচের ক্লাসে জয়েন করব। তো এই দেখো সোনা পাপাকে নিয়েও চলে এসেছে তোমাদের দাদা ভাই, আর আমার ভাইও এসেছে। দেখো ওকেও কত সুন্দর লাগছে। তোমাদের দাদা ভাই না বেশ এরকম পছন্দ করে না, একটু পাঞ্জাবি পরবে, হোলির দিন মজা করবে, কি জানি ও একটু কেমন বেশ। তো এই দেখো আমার ছেলেকে কিন্তু আমি সাজিয়ে গুজিয়ে একদম রেডি করে এনেছি। অ্যাকচুয়ালি আমি ড্রেস সব কিছু রেডি করে দিয়ে এসেছিলাম মাকে, তো ও ঘুম থেকে উঠেছে, মা ওকে খাইয়ে দাইয়ে একেবারে রেডি করে পাঠিয়ে দিয়েছে। আর প্রত্যেকবার জানো তো মা আসতে পারে না আমাদের জন্যে, মা আমাদের জন্যে রান্নাবান্না করে, রেডি করে। দেখি নেক্সট ইয়ার থেকে একটু অন্যরকম ভাবার চেষ্টা করব, তাহলে মা হয়তো আমাদের সাথে থাকতে পারবে। তো এই দেখো দুর্গা ওকে কোলে নিয়েছে আর ওর কাছ থেকে একটু আবির লেগে গেছে। আর তোমাদের দাদাভাই তো কী টেনশান কী টেনশান, সঙ্গে সঙ্গে আবার মুছে দিল। সত্যি ভীষণ পরিমাণে আমরা কেয়ার করি ওকে। সত্যি ছোট্ট বাচ্চা তো ভয় হয় যে কিছু যেন না হোক আমাদের জন্যে, ওই কারণে একটু বেশি বেশি যেন না করি, আমার কাছে মনে হয় যেন আমিও বেশি বেশি করি। তো যাক চলো এই বছরের প্রোগ্রাম আমরা শুরু করলাম। আর এই বছর পিয়ালি পুটি এদেরকে বলেছি যে ঠিকঠাক করে তোরাই কিন্তু করবি, আমি কিন্তু সেরকম একটা পারবো না। আর সত্যি বলতে এখন নাচ করতে আমার কিন্তু ভীষণ কষ্ট হয় হেলদি হয়ে যাওয়ার পর, তারপরে প্রায় তো এক দেড় বছর অফ রেখেছি, ওই কারণে আরোই পারি না যেন। তো খুব তাড়াতাড়ি ক্লাসে যাওয়ার চেষ্টায় আছি, ক্লাস জয়েন করব, নাহলে তো এভাবে চলতে চলতে আরোই আমি হাতি হয়ে যাব দিন দিন, তাই না? তো বসন্তের অনুষ্ঠান, আমার জানো তো ইচ্ছা হয় যে একটু আরও অন্যরকমভাবে কিছু করি, যদি সবাইকে পাশে পাই নেক্সট বছর থেকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করব, কেননা সববার এরকম একই হয়ে যাচ্ছে। তাও এই বছর একটু হিন্দি গান চালিয়েছি, প্রভাত ফেরিটা বাদই রেখেছি। প্রভাত ফেরি আলাদা জায়গায়, কেননা সেটার সাথে কোনো কিছু তুলনা করা হয় না, যায় না।
ওই কারণে এই বছর আমি রবীন্দ্রসঙ্গীত চালাইনি, কেননা ওটা চালালে একটু আলাদা রকম হয়ে যেত ব্যাপারটা। তো হিন্দি, বাংলা গান এইসবের মধ্যে আর কি রেখে দিয়েছি। আমার মনে হয় প্রভাত ফেরি জিনিসটা একদমই সম্পূর্ণ আলাদা, সেটা যেভাবে করা উচিত সেভাবেই করব, তাই না? তো নেক্সট বছর আবার হবে প্রভাত ফেরি, এই বছর একটু অন্যরকমই করলাম। আর পিয়ালি পুটি এদেরকে বলেছি যে তোরা ভালো করে নাচটা করবি যেরকম পারিস, কাউকে কিন্তু কিছু সেভাবে শেখানো হয়নি, ওরা জাস্ট যা পারে সেটুকুই আর কি করবে এই বছর। আর পিয়ালির কথা কি বলবো, ও তো ভীষণ সুন্দর নাচ করে। আর ওকে জানো তো সেই তিন বছর বয়স থেকে আমি হাতে ধরে নাচ শিখিয়েছি, ভীষণ ভালো নাচ করে, ভীষণ ভালো। আর আমার দেখে এত ভালো লাগে কি বলবো তোমাদের, যখন আমার সামনে আমার স্টুডেন্টরা নাচ করে। তো কয়েকজন জানি আছে যারা আমাকে ভুলেও গেছে অলরেডি, তো তাদের উদ্দেশ্যে আর কি বলবো, যারা ভুলে গেছে ভালো। আমি অলওয়েজ আমি এইভাবে বাচ্চাদের নাচ শিখিয়ে যাব, যে ভুলুক ভুলুক কিছু করার নেই, তাই না? তো পরের বছর ইচ্ছা আছে আরও বাচ্চাদের নিয়ে সুন্দর করে করব। সবাইকে অবভিয়াসলি আমি ইনভাইট করেছি, করব পরের বছর। আর যাদের যেরকম মানসিকতা অবশ্যই আসবে আমার সাথে প্রোগ্রাম করতে, আমার স্টুডেন্টদেরই বলছি, আর যাদের ইচ্ছে নেই তারা আসবে না। তো যাক, আমরা কিন্তু রোডে চলে এসেছি। আর জানো তো ভীষণ ভালোভাবে সবাই সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছে। দেখো বাচ্চাদেরকে ভালোভাবে, যাতে ওদের কোনো প্রবলেম না হয়, গাড়ি যাচ্ছিল, আমাদের পাড়ার দাদা ভাইরা ভীষণ সুন্দরভাবে সব কিছু গাইড করেছে, ভীষণ সুন্দরভাবে। প্রত্যেক বছর কিন্তু এভাবে ওরা গাইড করে। তো আমি কিন্তু দাদাদের জন্য গান চালিয়েছি এই বছর, হিন্দি গান। তো বলেছিলাম যে তোমরাও এই গানে নাচ করো, কেননা প্রত্যেকবার তো আমরা রবীন্দ্রসঙ্গীত গানেই তাল মিলিয়ে নাচ করি। আমাদের এই বসন্ত উৎসবে আমি বিগত দু বছর ধরে আমাদের মাননীয় পঞ্চায়েত দাদা, ভেলো দাদা, আমি ঠিক নাম জানি না ভালো নামটা, আর আমাদের পাড়ার দাদা ভাই সবাইকে কিন্তু পাশে পাই। সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকম একটা ভালো সুন্দর অনুষ্ঠানের উদ্যোগে তোমরা সবাই আমাদের পাশে থাকো। আমি প্রায় চার বছর ধরে এই অনুষ্ঠান করছি। বিগত দু বছর আমি নিজেই করেছিলাম আমার স্টুডেন্ট সবাইকে নিয়ে, আর এই দু বছর ধরে সবাই আর কি পাশে আছে আমাদের, সব কিছু ওরাই। দেখো এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর ডেকোরেশন, ডেক, তারপর এই যে এত বড় গাড়ি করে আনা, সব কিছু কিন্তু এই দাদারাই আর কি সব কিছু অ্যারেঞ্জ করে, আমাদের মাননীয় পঞ্চায়েত দাদা। তো অসংখ্য ধন্যবাদ এই সুন্দর অনুষ্ঠানে সবাইকে পাশে পাই। দেখো এরকম অনুষ্ঠান তো আজকাল সেরকম দেখা যায় না, সবাই হোলিতে অন্যরকম অনুষ্ঠান করে। আমরা কিন্তু চাই যে এই সংস্কৃতিটাকে ধরে রাখতে, বিশেষ করে আমি তো প্রচুর পরিমাণে চাই, সুন্দর লাগে বেশ আমার। তো সবাইকে পাশে পেয়েছি।
পঞ্চায়েত দাদা, ভেলো দাদা আমাদের সাথে আছে, অসংখ্য ধন্যবাদ। তো চলো ভেলো দাদার জন্য একটা হাততালি দিয়ে দাও সবাই।
চলো নেক্সট কি গান চাইছো তোমরা?
আর হ্যাঁ, যেটা না বললেই নয়, আমাদের পাড়ার দিদি বোন সবাইকেই পাশে পেয়েছি।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো সারা জীবন, তাহলে হয়তো পরবর্তী কালে আমি আরও ভালো কিছু করতে পারবো।
এই দেখো একটা ভাই এসেছে, ভাই হাই করো।
হাই,
এই যে সবাই এখন হোলি খেলে ভূত।
এখন দিদি ব্লগ বানাচ্ছে, আমি এখন বাড়ি যাব। তো চলো
চলো টাটা।
তো চলো আমি এখন বাড়ি যাবো। এখন বাড়িতে গিয়ে আবার ওখানে আবার বান্ধবীদের সাথে।
আমাদেরও হয়ে গেছে হোলি খেলা।
খবর এখানে কি যেন লেগেছে, ওইখানে আমি টাক খাইছি
উফ, আমারও তো কষ্ট হয়ে গেছে গাইস। আর এগুলো সব ভয়েস ওভারই করতে হবে, গান হচ্ছে, কপিরাইট পড়বে।
হ্যাঁ, কপিরাইট বল।
তো চলো, এই যে ভূত হয়ে গেছি আমি।
হোলি খেলে।
এই যে সোনা পাপার পাপা হাগিস বের করেছে দেখো, এক মাসের হাগিস। ও এক মাসের, ওই কটা কয়দিনের হাগিস। তো এই দেখো সোনা পাপা, এই যে পাপান বাবা, পাপান তো রোদে বেরোতেই পারছিল না, একটু ভিডিও করবো ওর সাথে তাই করিনি। খাও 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 খাও।
তো যাক, এই বছর বসন্ত উৎসব তো পালন করে নিয়েছি, যে করে হোক করেছি সবাই মিলে আমরা, চটজলদি বলতেই পারো। আর এই দেখো সোনা পাপাকে এখন তার মামা জল খাওয়াচ্ছে। আর এরা দেখো রং খেলে একদম ভূত। আর আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হবে। জানো তো দুপুরে মা কী কী রান্না করেছে? মাটন করেছিল, চিকেন করেছিল, ডাল তো করাই ছিল। আর এইগুলো আর ব্লগ শ্যুট করা হয়নি যেহেতু আমি ছিলাম না। আর এই বছর একটু তাড়াতাড়ি সব কিছু সেরেছি, দেরি করে শুরু করলেও তাড়াতাড়ি সবটা হয়ে গেছে। সেরকম অন্যান্য বারের মতো আর কি কোথাও দাঁড়ায়নি, ঝটপট করে সবটা করার চেষ্টা করেছি। তো যাক, সব কিছু ভালোভাবেই কেটেছে। আগামীকাল থেকে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব।
তাকাও এদিকে একটু, দেখো রং দিয়ে, আমার রং খেলাটা একদম পছন্দ না। এই দেখো পুরো রং দিয়ে কি করেছে। আর এদিকে দেখো এখন শোয়ার ঘটা হচ্ছে সারাদিন সবাই। এই যে মাসি তো বসে বসে ঘুমাচ্ছিল, ভিডিওটা করবো হলো না, আর উঠিয়ে দিয়েছে তার মধ্যে। এই দেখো এখন বিছানা পাতানো হচ্ছে, এখন শোবে, কালি একটু রেস্ট নেবে। এই যে
হ্যাঁ, আমার নাম আর সবার কাম দেখুন কে কে রেস নাই।
ঠিক আছে।
এই দেখো স্নান টান করে উঠেছি সবে, আর আমার বন্ধু বান্ধবী সবাই এসছে হোলি খেলতে। আর এই বছর না খুব ইচ্ছে হচ্ছিলো যে শ্বশুরবাড়িতে গিয়ে সবার সাথে হোলি খেলে আসি, বাট ছেলে নিয়ে আর পারিনি গো, খুব কষ্ট হয়ে গেছিলো, ওই কারণে আসতে পারিনি। আমার খুব আর কি মনে পড়ছিল সবার কথা, বাট ওরাই চলে এসছে, আমি তো ভীষণ খুশি। তো এই যে সবার সাথে এখন একটু আবির খেলে নিলাম। আর আমি তো রং খেলা একদম পছন্দ করি না, আবিরটা ঠিক আছে বাট রং একদম খারাপ লাগে দেখতে আমার। তো এইভাবেই আমার হোলি কেটেছে, সবাই খুব মজা করেছি আমরা, মানে খুব আনন্দ করেছি খুব। তোমাদের দাদাভাইকেও রং মাখানোর সুযোগ পাইনি ছেলের জন্যে। তো এই বছর আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছি হোলি উৎসবে। পরের বছর আরও ইচ্ছে আছে অন্যরকমভাবে আনন্দ করার। তো আজকের ব্লগ তোমাদের কেমন কী লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে, বাই।